New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। নারীর শাশ্বত রূপ আমরা আজীবন ধরেই দেখেছি। নারী আজ স্বয়ংসিদ্ধা, তাদের কর্মের ওপরই দাঁড়িয়ে আছে অনেক পরিবার। তারা এখন সমাজে বিভিন্ন কাজে মেলে ধরছে নিজেদের। সেই সকল নারীদের নিয়ে দু হাজার একুশ সাল থেকে পথ চলা শুরু নারী শক্তি সংস্থার। এবছর নারী শক্তি সংস্থা শারদীয়ার প্রাককালে রূপমদেহী নামাঙ্কিত পুরোপুরি নারীদের নিয়ে বিভিন্ন হাতের কাজ, পোশাক, জুয়েলারির ওপর জলশহরে এক বিশাল এক্সিবিশন কাম সেলের আয়োজন করেছে। যে সকল নারীরা ঘরে বসে হাতের কাজ, পোশাক ও জুয়েলারির ব্যবসা করে তাদেরকে দুই থেকে তিন দিনের একটি প্রদর্শনীর মাধ্যমে এক ছাতার তলে এনে ব্যবসার সুযোগ করে দেওয়ার পাশাপাশি জলপাইগুড়িবাসীর কাছে এই সকল নারীদের পরিচয় করে দেওয়া, যাতে তাদের ব্যবসাকে আরও তারা এগিয়ে নিয়ে যেতে পারে। নারী শক্তির এটাই মূল লক্ষ্য। এই এক্সিবিশন কাম সেল জলশহরে সানাই ভবনে তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হচ্ছে। হলদিবাড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি, jalpaiguri সহ বিভিন্ন জায়গা থেকে নারীরা তাদের ব্যবসার বিভিন্ন সামগ্রী নিয়ে এসেছে এই প্রদর্শনীতে। এই এক্সিবিশন কাম সেলে আপনারা পাবেন ঘর সাজানোর সরঞ্জাম, হস্তনির্মিত গয়না, হাতে বানানো পারফিউম, মা মেয়ের কম্বো পোশাক, ঠাকুরের পোশাক, বেড কভার, সাজসজ্জার সরঞ্জাম, রকমারি ব্যাগ, সুস্বাদু খাবার, রেজিন এবং ক্রাফট। শনিবার চোদ্দই সেপ্টেম্বর বিকেলে ফিতে কেটে এই প্রদর্শনীর শুভ উদ্বোধন করেন jalpaiguri জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া বিষয়ের কর্মাধ্যক্ষ প্রণয়িতা দাস। সংস্থার পক্ষ থেকে তাকে উত্তরীয় পরিয়ে বরণ করে হাতে চারাগাছ তুলে দেওয়া হয়। পাশাপাশি তার হাত দিয়ে আর প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়ের অধ্যাপিকাদের হাত দিয়ে এক্সিবিশন কাম সেলে অংশগ্রহণকারীদের হাতে তুলে দেওয়া হয় স্মারক ও প্রশংসাপত্র। প্রণয়িতা দাস এই মেলা উদ্বোধন করতে এসে নিজেও ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে কিছু কিছু জিনিস কেনেন। তিনি জানান, এক্সিবিশন কাম সেলে এসে খুব ভালো লাগলো, আমি ভবিষ্যতে চেষ্টা করব এদের নিয়ে কিছু করার। এই প্রদর্শনী আজ চোদ্দই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত চলবে। সময় দুপুর দুটো থেকে রাত নটা পর্যন্ত। পুরুষ, মহিলা ও শিশুদের বুটিক ও রেডিমেড পোশাক নারী শক্তি সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করে। তাই আর দেরি না করে আজই আসুন এই রূপংদেহী এক্সিবিশন কাম সেলে। সংস্থার পক্ষ থেকে সকলকে জানানো হচ্ছে সাদর আমন্ত্রণ।
বিরাশি বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হইতে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য দেড়শো টাকা। সময় বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত।
হ্যাঁ, আমার নাম প্রণয়িতা দাস আর আমি জেলার শিক্ষা কর্মাধ্যক্ষ, শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া,
jalpaiguri জেলা পরিষদ।
jalpaiguri জেলা পরিষদ। প্রথমে তো নারী শক্তি যে অর্গানাইজেশনটা এই প্রি পূজা এক্সিবিশনটা অর্গানাইজ করেছে, এর মধ্যে পুরো এক্সিবিশনের মধ্যে হচ্ছে সাপোর্ট হচ্ছে লোকাল আর্টিসান, লোকাল ক্রাফট, যারা হাতে নিজে হ্যান্ডমেড বানাচ্ছে, এটাতে কোনো মেশিনের ইনভলভমেন্ট হচ্ছে না। এইসব যারা স্টলগুলো বসেছে, এই একটা জিনিস যেটা আজকে বর্তমান দিনে অত্যন্ত প্রয়োজন, কারণ কি ফাস্ট ফ্যাশনের ফলে অনেক কিছু হচ্ছে, আমাদের লেবার কমে, ফাস্ট ফ্যাশনের জন্য অনেক মানুষের আনএমপ্লয়মেন্ট বেড়ে যাচ্ছে, কারণ কি টেকনোলজি বেশি যেহেতু, তার মধ্যে environment which is a huge factor. তো বর্তমান দিনে এরম এক্সিবিশন যেখানে লোকাল আর্টিসানকে, লোকাল ক্রাফটকে সাপোর্ট করা is very much needed, and also because যে লোকাল ক্রাফটগুলো কিন্তু আজ আজকালকার দিনে এক্সটেন্ড হয়ে যাচ্ছে। তো অর্গানাইজেশন লাইক নারী শক্তি, when they organize something like it's beautiful, যেটা আমার এসে অত্যন্ত খুব ভালো লাগলো। আমি অনেক কয়টা স্টল দেখলাম, নিজেও কোনো জিনিস কিনেছি, কারণ কি সাপোর্ট করা শুধু মুখে বলা নয়, সাপোর্টটা ওদেরকে একটু ফাইন্যান্সিয়ালভাবেও করতে হবে, এটা প্র্যাকটিক্যাল দিনে খুব দরকার। তো একদম একদম আমার চেষ্টা যে উইমেন এম্পাওয়ারমেন্ট এইগুলো থ্রু দিয়েই বেশিভাবে হয়, যে উইমেনকে বিজনেস ফিল্ডে, উইমেনকে পলিটিক্যাল ফিল্ডে, উইমেনকে এই বাড়ি থেকে বাইরে যাওয়ার এই ফিল্ডগুলোর মধ্যে ইনভলভমেন্ট থেকেই উইমেন এম্পাওয়ারমেন্ট হয়। আর তার আমি একদম আমার ভবিষ্যতে বর্তমানে একদম চেষ্টা রয়েছে আমার।
আমার নাম ডক্টর নন্দা ব্যানার্জি, আমি পিডি ওমেন্স কলেজের বাংলা বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর। যে নারী শক্তি বলে এই যে অর্গানাইজেশনটা, এখানে আসতে পেরে খুব ভালো লাগছে এবং মাধুরী আমাদের ছাত্রী, ও গিয়ে বলে এসেছিল এবং ওদের এই যে প্রচেষ্টা, এই যে এগিয়ে যাবার প্রচেষ্টা, এটা সত্যিই খুব ভালো লাগছে। এবং বিভিন্ন স্টল আমরা ঘুরে দেখলাম, ওরা খুব সুন্দর একটা ওরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি প্রার্থনা করব ঈশ্বরের কাছে যে ওদের এই প্রচেষ্টা আরও উন্নত হোক, আরও এগিয়ে যাক।
আমি নারী শক্তি টিমের ওনার। আমি নারী শক্তি টিম শুরু করেছিলাম দু হাজার একুশে। তো একুশে তার আগে আমার নিজস্ব বুটিক রয়েছে, সেই বুটিকের জন্যই আমি বিভিন্ন জায়গায় এক্সিবিশনে যেতাম, শিলিগুড়ি মেনলি করতাম। তো ওখানে দেখে খুব খারাপ লাগতো, আমাদের শহরে সোলো এক্সিবিশন আমি প্রচুর দেখেছি যে একা এক্সিবিশন করতো, বাট শিলিগুড়িতে তো এই সব জিনিসগুলো অনেক এগিয়ে বিজনেস প্ল্যাটফর্মগুলো। তো ওখানে যখন দেখতাম যে হ্যাঁ, এত মেয়েরা মিলে যখন করতে পারছে, তো আমার শহর সব কিছুতে যাকে আমরা জানি ঐতিহ্য সংস্কৃতি সব দিক দিয়ে jalpaiguri এত এগিয়ে, এই দিকটায় কেন পিছিয়ে? তো তখন সেই আমার দু হাজার একুশ সাল থেকে মনে হলো যে না, আমি নিজে একটু কিছু চেষ্টা করি, হয়তো প্রথম টাইম আমি সাকসেস হব না, বাট ও সেটা ম্যাটার নয়, সকলের সঙ্গে কাজ করাটা এবং একটা নতুন কিছু উদ্যোগ নিয়ে শুরু করাটাই আসল। তো তখন দু হাজার একুশে আমরা শুরু করলাম। এখন আমরা শুধুমাত্র jalpaiguri নয়, jalpaiguri, শিলিগুড়ি, এমনকি কলকাতার থেকেও অনেকে এসে আমাদের এক্সিবিশনে স্টল দেয়। তো আমাদের এখানে যারা স্টলার রয়েছে মেনলি তাদের কারোরই দোকান নেই, তারা প্রত্যেকেই বাড়ি থেকে খুব সামান্য পুঁজিতে তারা কিছু স্বনির্ভর হওয়ার চেষ্টা করছে। সেই সমস্ত মহিলাদেরই আমরা এখানে একটা প্ল্যাটফর্ম করে দেওয়ার চেষ্টা করি। এবার রূপাংদেহী নাম দেওয়ার দুটো কারণ রয়েছে। প্রথমত আমরা পুরোটাই মহিলা দ্বারা পরিচালিত এবং স্টল হোল্ডার যারা প্রত্যেকে মহিলা। দ্বিতীয়ত বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমার মনে হয় নারীদের রূপাংদেহী এটা দুর্গাপূজাও সামনে, এবং বর্তমান যেই পরিস্থিতি রয়েছে তার সঙ্গে মেয়েদেরকে তাদের যথাযথ সম্মান এবং তারাও যে শক্তিশালী হতেই পারে, হতে পারে নয়, মেয়েরা শক্তিশালী, তারা যে দুর্বল নয়, সেইখান থেকেই আমার ভাবনা চিন্তা থেকেই রূপাংদেহী নামটা। আর বর্তমান পরিস্থিতিতে আমরা প্রতিবাদ জানাচ্ছি, we want justice, but কারো এই প্রতিবাদ আমরা থামিয়ে রাখছি না, প্রতিবাদ চালিয়ে যাচ্ছি, কিন্তু প্রত্যেকের রুজি রোজগার যেটা রয়েছে সেটাও চালাতে হবে, সেই জন্যই কিন্তু আমাদের এক্সিবিশনটা করা। আমাদের চোদ্দো, পনেরো, ষোলোই সেপ্টেম্বর সানাই ভবনে রয়েছে তিন দিন এক্সিবিশন, দুপুর দুটো থেকে রাত নটা।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্চিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri.